কিনা। আপনার এনসিপির কার্যালয়ের সামনে যে ককটেল ফুটিয়েছে তাকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে ছাত্রলীগ হিসাব করে। এখন জানা গেছে যে সে শিবিরের কর্মী।
পরে জানা গেছে তিনি শিবিরের কর্মী।
তো শিবিরের কর্মী তার কেন এনসিপির ওইখানে? তাহলে এতদিন যে এনসিপির ঘরের সামনে যে এত ককটেল ফুটেছে, আমি কি ধরে নিব এই কাজটা শিবিরই করেছে? যেমন করে গুপ্ত রাজনীতি করছে ঠিক তেমন করে এটা করছে। এটা কিন্তু ভীষণ অ্যালার্মিং, দুঃখজনক। এটা এটার জবাব কিন্তু এটা সরাসরি ওই ছেলেটা যত না জড়িত তার চেয়ে ভেতরে অনেক বেশি জড়িত রাষ্ট্রের কাঠামো।
ভুয়া সংবাদ বা ফেক নিউজ জিনিসটা আসলে কিভাবে কাজ করে, আজকের এই পর্বে আমরা ঠিক এটাই দেখব। একটা নির্দিষ্ট ঘটনাকে ধরে ব্যবচ্ছেদ করা হবে, কিভাবে শুধুমাত্র একটা মিথ্যা ছবিকে কেন্দ্র করে আস্ত একটা রাজনৈতিক ক্যাম্পেইন বা প্রচারণা চালানো হয়। তো আজকের মূল প্রশ্নটাই হল, কিভাবে সামান্য একটা ভুয়া ছবি একটা বড় রাজনৈতিক বিতর্কের জন্ম দিতে পারে? এর পেছনের কৌশলগুলোই বা কী? চলুন গভীরে গিয়ে দেখা যাক। আচ্ছা, যে কোনো গুজবেরই তো একটা শুরু থাকে, তাই না? একটা উৎস। তো আমাদের এই গল্পের শুরুটা হয়েছিল, যেটা আজকাল প্রায়ই হয়, একটা টিভি টকশো থেকে। সেখানে একটা বেশ বিস্ফোরক দাবি করা হয়েছিল। এই ঘটনাটাতে সূত্র অনুযায়ী আমরা মূলত তিনটি পক্ষকে দেখতে পাই। একদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা হল ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। আর অভিযোগটা তুলেছিলেন কারা? বিএনপির কেন্দ্রীয় নেত্রী নিলুফার চৌধুরী মনি আর একজন বিএনপিপন্থী অধ্যাপিকা। আর এই পুরো বিতর্কের মাঝখানে নাম জড়িয়ে গিয়েছিল আমার দেশ নামের একটা পত্রিকার। তো যা বলছিলাম, একটা টিভি টক শোতে একজন বেশ পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব সরাসরি ওই ছাত্র সংগঠনটার বিরুদ্ধে অভিযোগ আনেন। আর তিনি শুধু মুখেই বলেননি, তিনি তার কথার সপক্ষে একটা প্রমাণও দেখান। বলেন যে তার তথ্যের উৎস হল একটা নিউজ পেপারের ফটোকার্ড। স্বাভাবিকভাবেই এতে তার কথাটা আরও বেশি বিশ্বাসযোগ্য মনে হচ্ছিল। ভাবা যায়, এত বড় একটা রাজনৈতিক বিতর্কের মূল ভিত্তি ছিল কি জানেন? শুধুমাত্র একটা ডিজিটাল ফটোকার্ড, যেটা অনলাইনে শেয়ার করা হচ্ছিল। হ্যাঁ, শুধুমাত্র এই একটা ছবির ওপর ভর করেই পুরো ব্যাপারটা দানা বাঁধতে শুরু করে। কিন্তু ওই যে ফটোকার্ডটা দেখানো হলো, ওটা কি আসলেই সত্যি ছিল, নির্ভরযোগ্য ছিল? এখানেই কিন্তু গল্পের আসল টুইস্ট। চলুন এবার দেখি কিভাবে সূত্রগুলো এই জটটা খুলছে আর এর পেছনের মিথ্যেটাকে সবার সামনে আনছে। ব্যাপারটা তাহলে দাঁড়ালো কি? একদিকে দাবি করা হচ্ছে আমার দেশ পত্রিকা নাকি ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে একটা খবর ছেপেছে, আর অন্যদিকে সূত্রগুলো বলছে বাস্তবতা একেবারেই ভিন্ন। ওই ফটোকার্ডটা ছিল পুরোপুরি বানোয়াট, আর পত্রিকাটা আসলে এরকম কোনো খবরই প্রকাশ করেনি।
তো কিভাবে প্রমাণ হলো যে এটা ভুয়া? সূত্রগুলো কয়েকটা ইন্টারেস্টিং পয়েন্ট তুলে ধরেছে। প্রথমত, যেই আমার দেশ পত্রিকার নাম ব্যবহার করা হয়েছে, তারা নিজেরাই পাবলিকলি বলে দিয়েছে যে এই ফটোকার্ডটা তাদের না, এটা ফেক। দ্বিতীয়ত, আরেকটা মজার ব্যাপার হলো, ওই ফটোকার্ডটার মধ্যেই নাকি ফেক শব্দটা একটা জলছাপ হিসেবে দেয়া ছিল। আর সবশেষে সূত্রগুলো দাবি করছে যে এই ধরনের কার্ড নাকি জিয়া বটফোর্স নামে একটা অনলাইন গ্রুপ তৈরি করে থাকে। এখন প্রশ্ন হল, এটা কি নিছক একটা ভুল ছিল? মানে কেউ ভুল করে একটা ফেক নিউজ শেয়ার করে ফেলেছে? রাজনৈতিক পর্যবেক্ষকরা কিন্তু তা মনে করছেন না। সূত্র অনুযায়ী এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, বরং একটা খুব ক্যালকুলেটেড, একটা পরিকল্পিত প্রোপাগান্ডা কৌশলের অংশ। চলুন, এই কৌশলের ভেতরের নকশাটা একটু দেখা যাক। এই পুরো ব্যাপারটাকে সূত্রগুলো একটা নাম দিয়েছে, তথ্যযুদ্ধ বা ইনফরমেশন ওয়ার। এটা আসলে কি? সোজা কথায় এটা একটা প্ল্যান, যেখানে ইচ্ছে করে মিথ্যা তথ্য বানানো হয়, তারপর সেটাকে বিভিন্ন চ্যানেল দিয়ে এতবার প্রচার করা হয়, এতবার যে একসময় সাধারণ মানুষ সেটাকে সত্যি বলে বিশ্বাস করতে শুরু করে। সূত্র বলছে, এই প্রোপাগান্ডার কৌশলটা মূলত তিনটা সহজ ধাপে কাজ করে। স্টেপ ওয়ান, তৈরি করা। মানে এমন কিছু বানানো যা দেখতে একেবারে সত্যি মনে হয়, কিন্তু আসলে মিথ্যা, যেমন এই ফটোকার্ডটা। স্টেপ টু, ছড়িয়ে দেওয়া। এর জন্য ব্যবহার করা হয় পরিচিত মুখ, পাবলিক ফিগারদের, যাতে তাদের মাধ্যমে ব্যাপারটা দ্রুত ছড়িয়ে পড়ে। আর ফাইনালি স্টেপ থ্রি, বারবার বলা। মানে একই মিথ্যা কথাটাকে অনবরত প্রচার করে যাওয়া, যতক্ষণ না পর্যন্ত এটা মানুষের মনে গেঁথে যায় আর তারা এটাকে সত্যি ভাবতে শুরু করে। তবে এখানে একটা জরুরি বিষয় খেয়াল রাখতে হবে। বিশ্লেষণ থেকে জানা যাচ্ছে, এই কৌশলটা কিন্তু নতুন কিছু না বা কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর মধ্যেও সীমাবদ্ধ নেই, বরং এটা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দিন দিন একটা কমন হাতিয়ার হয়ে উঠছে। মানে বিভিন্ন পক্ষই এটা ব্যবহার করছে। তো আমরা একটা ছোট্ট ভুয়া ছবি দিয়ে শুরু করেছিলাম আর দেখলাম সেটাকে ঘিরে কত কি ঘটে গেল। কিন্তু এই একটা ঘটনা থেকে আমরা আসলে বড় ছবিটা কি পাই? মানে আজকের এই যুগে তথ্য কিভাবে কাজ করে, সেই ব্যাপারে এটা আমাদের কি শেখায়? চলুন, আলোচনার শেষ দিকে এসে এই বিষয়টা একটু ভাবা যাক। এই পুরো আলোচনার সারমর্ম যদি একটা লাইনে বলতে হয়, তাহলে সেটা হলো, ভুয়া তথ্য এখন আর নিছক কোনো গুজব না, এটা এখন রীতিমতো একটা রাজনৈতিক অস্ত্র, একটা স্ট্র্যাটেজিক ওয়েপেন হিসেবে এটাকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু এই ঘটনার শেষে সূত্রগুলো একটা খুব বড় প্রশ্ন তুলে দিচ্ছে। আচ্ছা, ভাবুন তো, যখন কোনো সংগঠন বা ব্যক্তির বিরুদ্ধে এমন ক্যাম্পেইন চালানো হয়, তখন তাদের হাতে আইনি বা প্রাতিষ্ঠানিকভাবে কি করার থাকে? প্রতিকার পাওয়ার সুযোগটাই বা কতটা? আর সেই প্রক্রিয়াটা কেমন হওয়া উচিত? এগুলো কিন্তু খুব জরুরি প্রশ্ন।
আর এই ঘটনায় আমাদের সবার সামনে আজকের যুগের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটাকে তুলে ধরে। এই যে তথ্যের এত ছড়াছড়ি এই ডিজিটাল যুগে, কোনো একটা খবরের সত্যতা যাচাই করার ফাইনাল দায়িত্বটা আসলে কার? মিডিয়ার, সরকারের, নাকি যে তথ্যটা পড়ছে বা শেয়ার করছে তার? প্রশ্নটা রইল, আর এটা নিয়ে ভাবার সুযোগও রইল।